সমস্ত প্রতিযোগীদেরকে অর্জুন আর্ট স্কুলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রত্যেকে আরো ভালোভাবে ছবি আঁকো, আরো সুন্দরভাবে এগিয়ে যাও, প্রত্যেকে বেশি করে প্র্যাকটিস করবে। আবার আগামী বছর আমরা করব, প্রত্যেকে আমরা খবর দিয়ে দেবো আবার। এবার সবাই আঁকার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে প্রত্যেকে আমাদের রুমে বসো। আমরা ফলাফল ঘোষণা কিছু টাইম নেব। টাইম নেওয়ার পরেই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্থান পর্যন্ত অধিকারীদের আমরা অর্জুন আর্ট স্কুলের মূল মঞ্চে পুরস্কার দিয়ে সম্বর্ধনা জানাবো আজকে। এবং অর্জুন আর্ট স্কুলে আজকের 186 জন ছাত্রছাত্রী আজকে প্রতিযোগী এবং প্রতিযোগিনীগণরা এসেছে। কলাগাছিয়া থেকে শুরু করে রথতলা, আমদাবাদ, কমলপুর, কাঁথি, অস্থিচক বিভিন্ন জায়গা থেকে এসছে। সেই সমস্ত অভিভাবক অভিভাবকবৃন্দদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং প্রত্যেক অভিভাবকদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, সহস্র প্রণাম জানাই এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই।